তিন পিস এক হাজার টাকা। তিন পিস, হ্যাঁ তিনটা নিলে এক হাজার টাকা, ফুল স্টিচ।
তিনটা এক হাজার।
তিনশো পঞ্চাশ করে তিনটা এক হাজার টাকা, তিনটা নেবেন এক হাজার টাকা। লাইট ডিপ কালার, হিউজ পরিমাণ কালার পেয়ে যাবেন। সর্বনিম্ন পাঁচশো করে পুরো মার্কেটে সেল করা হয়, আমরা দিচ্ছি মাত্র তিন পিস এক হাজার টাকা।
হুম হুম হুম
কালার হবে বিশ থেকে পঁচিশটা, হিউজ পরিমাণ কালার থাকবে।
হুম
চায়না কিছু হুডি, এগুলো হচ্ছে কন্ট্রাস্ট হুডি, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, মাত্র চারশো পঞ্চাশ, তিন পিস তেরোশো পঞ্চাশ টাকা।
হুম হুম অনলি চারশো পঞ্চাশ।
কিছু কিছু কালারগুলো দেখায় দিচ্ছি, ঠিক আছে।
হুম
কফি কালারের মধ্যে ব্ল্যাক কালার হাতা হবে, এরপরে হচ্ছে মেরুনের মধ্যে হোয়াইট কালার হাতা হবে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ইউনিক স্টাইলে। ইউনিক স্টাইল থেকে আপনাদেরকে চমৎকার কিছু অফারের প্রোডাক্ট দেখাবো। মোবাইল প্যান্ট থাকবে, jeans Pant থাকবে, আর নতুন দুই হাজার পঁচিশ সালের আপডেট হুডি থাকবে। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে দেখাবো হচ্ছে জিন্স দেখাবো, জিন্সের অফারের প্রোডাক্টগুলো দেখাবো, এরপরে হচ্ছে মোবাইল পেন দেখাবো, মোবাইল পেন আছে, তারপরে হচ্ছে হুডি দেখাবো, কন্ট্রাস্ট কিছু হুডি দেখাবো, আর হাইনেক দেখাবো।
হুম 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 হাইনি।
আর সবগুলোই কিন্তু অফার প্রোডাক্টে পাচ্ছেন, প্রত্যেকটাই অফার প্রাইসে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা।
তো ফার্স্টে হচ্ছে জিন্স দিয়ে শুরু করি। জিন্স আঠাশ থেকে আটত্রিশ চল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, আর প্রাইস থাকতেছে তিন পিস এক হাজার টাকা।
হুম হুম
তিন পিস, হ্যাঁ তিনটা নিলে এক হাজার টাকা, full stitch, full stitch product.
তিনটা এক হাজার।
এগুলো কালার থাকবে দশ বারোটা, ফুল স্টিচ, প্রাইস থাকতেছে মাত্র তিন পিস এক হাজার টাকা।
আর এক পিস কত ভাই?
এক পিস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তবে মিনিমাম তিন পিস নিতে হবে, অফারে মিনিমাম তিন পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ ভাই একটা মোবাইল প্যান্ট, একটা jeans Pant, একটা হুডি নেয়?
কালার থাকবে অ্যাভেলেবেল। হ্যাঁ হ্যাঁ সেটা পারবে, সেটা পারবে, সেটা পারবে, সমস্যা নাই, বাট সব সর্বনিম্ন তিন পিস নিতে হবে। কালার থাকবে অনেকগুলো, সুপার স্টিচ প্রোডাক্ট, প্রাইস থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ করে তিনটা এক হাজার টাকা, তিনটা নেবেন এক হাজার টাকা। তিন পিস জিন্স মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন। কালার থাকবে হিউজ পরিমাণ, দশ থেকে বারোটা পর্যন্ত কালার থাকবে।
হুম
তিন পিস প্রোডাক্ট মাত্র এক হাজার টাকা। আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা।
ওকে।
প্রত্যেকটা প্যান্টেরই আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। লাইট ডিপ কালার, হিউজ পরিমাণ কালার পেয়ে যাবেন। সাইজ থাকবে মাত্র, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। তিন পিস নেবেন এক হাজার টাকা, তিন পিস প্রোডাক্ট মাত্র এক হাজার টাকা। লাইট অ্যাশের মধ্যে খুব সুন্দর একটা প্রোডাক্ট, সাইজ থাকতেছে আঠাশ থেকে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত, প্রাইস থাকতেছে তিন পিস এক হাজার টাকা। তিন পিস পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। খুব সুন্দর সুন্দর কালার এগুলো, প্রত্যেকটা কালারই খুব স্ট্যান্ডার্ড, অরিজিনাল এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, খুব ভালো মানের প্রোডাক্ট, ফুল স্টিচ হবে।
আর এগুলো তো অরিজিনাল এক্সপোর্টের না? হুম
তিন পিস পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। তিন পিস মাত্র এক হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারই খুব সুন্দর সুন্দর কালার। তিন পিস মাত্র এক হাজার টাকা করে পাবেন।
হুম
তিন পিস মাত্র এক হাজার টাকা, প্রত্যেকটা কালারই খুব সুন্দর।
হুম
এরপর দেখাচ্ছি হচ্ছে মোবাইল প্যান্ট। মোবাইল প্যান্টের অফারটা কিন্তু আরো জোস, তিন পিস এক হাজার টাকা। এগুলো সর্বনিম্ন পাঁচশো করে পুরো মার্কেটে সেল করা হয়, আমরা দিচ্ছি মাত্র তিন পিস এক হাজার টাকা।
হুম হুম হুম
কালার হবে বিশ থেকে পঁচিশটা, হিউজ পরিমাণ কালার থাকবে।
হুম
হিউজ পরিমাণ কালার থাকবে, তো সব কালার তো আর দেখানো পসিবল না, কিছু কিছু কালার দেখাই দিচ্ছি ভিডিওতে। তিন পিস মাত্র এক হাজার টাকা, মোবাইল প্যান্ট তিন পিস মাত্র এক হাজার টাকা, তিন পিস এক হাজার টাকায় পেয়ে যাবেন। এগুলো কিন্তু অনেকগুলো ভ্যারাইটিস কালার থাকবে, যার যেটা ভাল লাগে ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাবেন, অথবা যারা হচ্ছে দোকানে এসে নেবেন তারা কিন্তু দোকানে এসে দেখে শুনে ভালোভাবে নিতে পারবেন। সাইজ থাকবে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত, সাইজ পেয়ে যাবেন আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত। আর কালার থাকবে হিউজ পরিমাণ কালার, সব কালার তো আসলে ভিডিওতে দেখানো পসিবল না, কিছু কিছু কালার করে দেখাই দিচ্ছি আমরা। তিন পিস মাত্র এক হাজার টাকা, তিন পিস মোবাইল পেন পেয়ে যাবেন এক হাজার টাকা, তিন পিস মোবাইল পেন মাত্র এক হাজার টাকা। সাইজ পেয়ে যাবেন আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত, আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত মোবাইল পেনগুলো সাইজ পেয়ে যাবেন। তিন পিস মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা।
তিন পিস এক হাজার।
এখন দেখাবো হচ্ছে চায়না কিছু হুডি, এগুলো হচ্ছে কন্ট্রাস্ট হুডি, বডি এক কালার থাকবে আর হাতটা এক কালার থাকবে।
হুম হুম হুম
এগুলোর প্রাইস থাকতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, মাত্র চারশো পঞ্চাশ, তিন পিস তেরোশো পঞ্চাশ টাকা, তিন পিস তেরোশো পঞ্চাশ টাকা, পার পিস চারশো পঞ্চাশ টাকা করে।
অনলি চারশো পঞ্চাশ।
এগুলোর কালার কিন্তু অনেকগুলো হবে, আমি কিছু কিছু কালারগুলো দেখায় দিচ্ছি, ঠিক আছে।
হুম
কফি কালারের মধ্যে ব্ল্যাক কালার হাতা হবে, এরপরে হচ্ছে মেরুনের মধ্যে হোয়াইট কালার হাতা হবে, তারপরে হচ্ছে মাস্টারের মধ্যে ব্ল্যাক কালার হাতা, টুপিটাও এরকম পাবেন, ব্ল্যাক পেয়ে যাবেন। আর এগুলোর কোয়ালিটিও কিন্তু খুব ভালো হবে। প্রাইস থাকতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার, প্রাইস থাকতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই জিনিসটাও কিন্তু খুব সুন্দর, হোয়াইটের মধ্যে ব্ল্যাক হাতা, আর কালার কিন্তু হিউজ পরিমাণ, অনেকগুলা কালার আছে, তো সব কালার তো আর ভিডিওতে দেখানো পসিবল না।
হুম অনেকগুলো কালার আছে, তাছাড়া সলিড কালার হুডিও আছে ভাইয়ের কাছে। হ্যাঁ,
হ্যাঁ, সলিড কালারও কিন্তু অফার আছে আমাদের কাছে, কিন্তু সলিডের মধ্যে অনেকগুলা কালার আছে।
সলিড হুডিরও।
সলিড কালারগুলো পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ করে, সলিড কালারগুলো তিনশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমরা কিন্তু আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব।
ওকে,
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে হাইনেক।
হুম
শীতের মধ্যে কিন্তু হাইনেকগুলা খুবই চলে এবং খুবই কমফোর্টেবল জিনিস। তো হাইনেকগুলোর প্রাইস থাকতেছে পার পিস দুইশো টাকা করে, এবং যারা পাঁচ পিস একসাথে নেবে তাদের জন্য কিন্তু মাত্র নয়শো টাকা, পাঁচটা হাইনেক নয়শো টাকা।
আচ্ছা, পাঁচটা নয়শো,
তো আমি একটা ফুল ব্ল্যাক পরে আছি, এগুলো কিন্তু সব বডিতেই শুট করে, ফ্রি সাইজ হয় এগুলা। এই যে সাইজ পেয়ে যাবেন আপনার চৌত্রিশ থেকে বান্ন পর্যন্ত বডি যাতে তারা পড়তে পারবেন, সবাই পড়তে পারবেন। কালারগুলো আমি একটু দেখাই দিই, যার যেটা ভালো লাগে ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাবেন। হিউজ পরিমাণ কালার থাকবে, সব কালার তো আর ভিডিও তো দেখানো পসিবল না, কিছু কিছু কালার দেখাই দিচ্ছি। যার যেটা ভালো লাগে ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে ছবি দিবেন, অথবা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা কিন্তু ছবিগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব। অনেকগুলা কালার থাকবে, পাঁচটা মাত্র নয়শো টাকায় পেয়ে যাবেন আপনারা।
পাঁচটা নয়শো টাকা। ওকে, সব লোকেশনটা বলে দেন।
আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা New supar market এর তৃতীয় তলায় একশো আটচল্লিশ নম্বর দোকান, দশ নম্বর গলি। সবাই চলে আসবেন দোকানে। আর যারা দোকানে আসতে পারবেন না তারা কিন্তু হোম ডেলিভারি পাবেন পুরা বাংলাদেশে, পুরা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। ধন্যবাদ।